Hayat কি খাচ্ছে? কি খাচ্ছ তুমি? বলবে না? আমি দেখে নিয়েছি।
আখ খাচ্ছি, আখ।
আখ খাচ্ছ তাই নাকি?
হ্যাঁ।
কোথায় পেলে? ও আচ্ছা, বাগানে থেকে। কে কেটে দিল? কে কেটে দিল আখ?
মা।
তোমার মা?
হ্যাঁ।
আখ খাচ্ছে এখন। কোথায় ব্যাঙের ছাতা? হ্যাঁ তো অনেকগুলো ব্যাঙের ছাতা হয়েছে এখানে। কোথায়? কটা ধরেছে? তুলো না, তুলো না, আরো বড় হবে, অনেক বড় হবে, থাক। এই তো শশা গাছেরও ফুল ফুটেছে, শশা ধরবে এবার।
খাবো।
আমরা খাবো তো। অনেক ফুল এসছে, অনেক ফুল এসছে গো, এবার শশা ধরবে।
ওইখানে ছবি ঝুলেছে।
কোথায়? এই তো।
কই না, আর তো নাই।
আছে তো, এই তো দুটো এখানে ধরেছে। হ্যাঁ, ব্যাঙের ছাতা ওখানে আছে আরো।
কই নাই, নাই।
ব্যাঙের ছাতা আছে। এই দেখো একটা কলা মোচা এসছে।
কই?
এই তো গো, এই তো, এই তো, এই যে, এই যে এদিকে একটা আছে। হ্যাঁ, এগুলো কাঁচা পড়ে গেছে ঝড়ে। হ্যাঁ, পেয়ারা গাছ। বলো বলো।
লিচু গাছ ঝুলেছে।
লিচু গাছ, এটা হায়াতের লিচু গাছ। হাতে রং লেগে আছে তোমার স্কেচ পেনের। আছি তো আমি।
মা।
এই বলো।
এই রে, ব্রাশ করো, ব্রাশ করো।
দেখাও কোনি। ওই দেখো।
কত লঙ্কা ধরেছিল। না, ব্রাশটা করো, মুখ ধুয়ে দেবো। ব্রাশ করো, ব্রাশ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।